আজকে আমি দেশি মুরগি কচু দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। রান্নার জন্য আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম। মশলা ভেজে নেব। মশলা ভালো করে ভাজা হলে খেতেও তরকারিটা অনেক মজার হবে। তার মশলাটা কষানো হচ্ছে। এরপর আমি দিয়ে দিব মুরগি। মুরগিটা কিছুক্ষণ লাড়াচাড়া করে জ্বালাই নেব, কষাই নেব। এরপরে আমি মুরগির ভিতরে দিয়ে দেব কচু। কচুটা দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া কষানোর পরে তারপর আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিছুক্ষণ জাল করার পরে বলকানি হচ্ছে। আসলে কচু দিয়ে দেশি মুরগি খেতে অনেক মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। অবশেষে আমার মাংস প্রায় হয়ে গেছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।